আজ আমরা শুনব মহাদেব ও পার্বতীর বীরপুত্র দেব সেনাপতি কার্তিকের অসাধারণ কাহিনী, যে কাহিনী শক্তি, ত্যাগ ও দেবীয় পরিকল্পনার মিলিত রূপ। এক সময় অসুররাজ তারকাসুর পৃথিবী, স্বর্গ এবং মানব জগতে ত্রাস সৃষ্টি করেছিল। ব্রহ্মার বর পেয়ে তিনি অজেয় হয়ে ওঠেন। বর ছিল, শিবের পুত্র ছাড়া তাকে কেউ পরাজিত করতে পারবে না। কিন্তু তখন শিব সতীর দেহত্যাগের পর গভীর তপস্যায় নিমগ্ন। দেবতাদের ভবিষ্যৎ অন্ধকারে ডুবে গেল। দেবতারা সিদ্ধান্ত নিলেন, শিবকে তপস্যা ভঙ্গ করাতে হবে। দেবরাজ ইন্দ্র কামদেবকে নির্দেশ দিলেন। কামদেব বসন্তের সুবাস নিয়ে কৈলাসে পৌঁছলেন। অশোক বৃক্ষের ফুল ঝরে পড়ল, বাতাসে প্রেমের মাদকতা ছড়াল। কামদেব ধনুক তুলে শিবের অন্তরে প্রেম বাণ নিক্ষেপ করলেন। মহাদেব তপস্যা ভঙ্গ করলেন, কিন্তু ক্রুদ্ধ হয়ে খুললেন তৃতীয় নয়ন। এক মুহূর্তে ধূলিসাৎ হলেন কামদেব। কিন্তু তপস্যা ভাঙতে কাজ হয়ে গিয়েছিল। শিবের শক্তির বীজ প্রকাশ পেল অনল সম অগ্নিশিখার মতো। আগুনের প্রখরতায় কেউ কাছে যেতে পারছিল না। এই শক্তিবীজকে রক্ষা করতে দেবতারা আহ্বান করলেন অগ্নিদেব ও গঙ্গাকে। অগ্নিদেব অনেক কষ্টে বীজ ধারণ করলেন, পরে সেটি গঙ্গার কাছে অর্পণ করেন। গঙ্গা সেই উত্তপ্ত বীজ বয়ে নিয়ে চললেন। অবশেষে তা প্রবাহিত হয়ে পৌঁছল শরবন, স্বরকানন, কাঁটা ঝোপে ঢাকা একটি দেবীয় অরণ্যে। কাঁটা ঝোপের মধ্যে জন্ম নিলেন একটি দেবশিশু। ছয়টি মুখ, দীপ্তিময় দেহ, আকাশ ছোঁয়া তেজ। একেই দেবতারা চিনে নিলেন, কার্তিকেয় স্কন্দ মুরুগন শরম্বেশ্বর, ভবিষ্যতের দেব সেনাপতি। ছয় কৃতি নামের অপ্সরারা শিশুটিকে লালন করলেন। তাই তার নাম হল ষড়ানন, ছয়মুখী দেবতা। পার্বতী নিজের সন্তান বলে তাকে বুকে টেনে নিলেন। মহাদেব আশীর্বাদ করলেন, ধর্ম রক্ষার জন্য তুমি হবে দেব সেনাপতি। যুবক কার্তিকেয় যখন দেবশক্তিতে পূর্ণ হলেন, দেবতারা তাকে সেনাপতি হিসাবে বরণ করলেন। তিনি বীরের মতো বেলভান ময়ূরে আরোহণ করলেন। হাতে বর্ষা, চোখে অগ্নিগোলকের দীপ্তি। তারকাসুর আকাশ কাঁপানো গর্জন করে বলল, কে তুমি যে আমায় চ্যালেঞ্জ করতে এলে? কার্তিকেয় দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, আমি শিবপুত্র, ধর্মরক্ষাই আমার পরিচয়। হল মহাযুদ্ধ। ময়ূরের ডানায় আগুনের ঝলক। কার্তিকের বর্ষা আকাশ ছিঁড়ে এগিয়ে চলেছে। তারকার তলোয়ার বজ্রের মতো আঘাত করছে। অবশেষে এক প্রলয়ঙ্কর আঘাতে কার্তিকেয় তার বর্ষা ছুঁড়ে মারলেন। বর্ষা ভেদ করে গেল তারকাসুরের অহংকার, শক্তি এবং দেহ। অসুররাজ পতিত হল।
দেবতারা মাথা নত করে কার্তিকেয়কে প্রণাম করলেন। স্বর্গে ফিরে এলো শান্তি। আর সেই দিন থেকে তিনি হলেন দেবসেনাপতি কার্তিকেয়, যিনি সাহস, নিয়ম, তপস্যা ও ন্যায়ের প্রতীক। জয় স্কন্দ, জয় কার্তিকেয়।